দর্শক, আসসালামু আলাইকুম। The jurist ল হাউসের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করছি সাধারণ মানুষের আইন বিষয়ক সচেতনতা বাড়াতে। জায়গা জমি সংক্রান্ত বিষয় নিয়ে মামলা নেয় এমন ব্যক্তি বা পরিবারের সংখ্যা খুবই কম। কি গ্রাম অঞ্চল বা শহর অঞ্চল, কি পৈতৃক সম্পত্তি অথবা আমাদের ক্রয়কৃত সম্পত্তি, যে কোনো বিষয় নিয়ে সিভিল বা দেওয়ানি মামলা হতে পারে। যেমন পার্টিশন স্যুট হতে পারে, একটি দলিল বাতিল মামলা হতে পারে, দলিলের বিভিন্ন ভুল থাকলে সেই দলিল সংশোধনের মামলা হতে পারে। আমরা যখন জায়গা জমি ক্রয় করি, মিউটেশন করতে যেয়ে অনেক সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের মিসকেস হতে পারে, মানি স্যুট বা মানি সংক্রান্ত মামলা হতে পারে। এই যে দেওয়ানি বা সিভিল যে সংক্রান্ত মামলাগুলো রয়েছে, এই মামলার বিচার প্রক্রিয়া অনেক সময় বছরের পর বছর ধরে আদালতে ঝুলে থাকে এবং এজন্য অনেকে তার জীবন দশায় এই মামলার কি রায় হলো, কি বিচার হলো, আদৌ সে জমিটি দখল করতে পারবে কিনা বা ভোগ করে যেতে পারবে কিনা এটি দেখে যেতে পারে না। এজন্য এই দেওয়ানি কার্যবিধিকে বা দেওয়ানি সংক্রান্ত মামলা দ্রুত বা ত্বরান্বিত করা এবং সাথে আধুনিকায়ন করার জন্য দুই হাজার পঁচিশ সালে সরকার দেওয়ানি কার্যবিধি সংশোধনী অধ্যাদেশ দুই হাজার পঁচিশ প্রণয়ন করেছে এবং এটি আটই মে দুই হাজার পঁচিশ সালে এটি গেজেট আকারে প্রকাশ পায়। দর্শক, আমরা জেনে নিই এই দেওয়ানি কার্যবিধি সংশোধনী অধ্যাদেশ দুই হাজার পঁচিশে কী কী ধারাগুলো সংশোধনীতে আনা হয়েছে এবং এই সংশোধনীর গুরুত্বপূর্ণ যে ধারাগুলো রয়েছে সেটি আপনাদের সামনে আমি আলোচনা করব। আমরা যখন একটি দেওয়ানি মামলা করে থাকি, সেই দেওয়ানি মামলার প্রথম যে বিষয়টি থাকে সেটি হচ্ছে একটি আর্জি বা একটি প্লেট। অর্থাৎ আমি যে মামলাটি করব সেই মামলাটির কি বক্তব্য রয়েছে, সেই মামলাটির কি কজ অফ অ্যাকশন রয়েছে, কি মামলাটির কি ফ্যাক্ট রয়েছে, এই বিষয়গুলো আর যখন একত্রিত করে আমরা যখন একটি পিটিশন রেডি করে থাকি সেটিকে আর্জি বা প্লেইন্ট বলা হয়। এখানে আমরা দেখেছি এই সংশোধনীতে ছাব্বিশের সাবসেকশন দুই সংশোধনী আনা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে in every plaint and fact shall be proved by affidavit. অর্থাৎ আমরা যে আরজিটির কোর্টে দাখিল করব সেই আরজিটি অবশ্যই এফিডেভিট করতে হবে। পরবর্তীতে আমরা যে সংশোধনীটা দেখতে পাই সেটি হচ্ছে যে আরজিতে বাদী এবং বিবাদীর নাম ঠিকানাটি সঠিকভাবে লেখা। অর্থাৎ এখানে যে পরিবর্তনটি আনা হয়েছে, আমরা যখন একটা আর্জি দাখিল করি সেই আর্জিতে আমরা বাদী এবং বিবাদীর নাম, পিতার নাম, তার সর্বশেষ ঠিকানা বা বর্তমান যে ঠিকানাটি রয়েছে সেটি আমরা অন্তর্ভুক্ত করে থাকি। কিন্তু এখানে আরেকটি যে পরিবর্তন আনা হয়েছে সেখানে বাদী বিবাদীর নাম, তার পিতার নাম, তার সর্বশেষ ঠিকানার সাথে ফোন নম্বর, মোবাইল নম্বর এবং তার এনআইডি কার্ড এবং যদি ইমেল অ্যাড্রেস থাকে তাহলে সেই ইমেল নাম্বারটাও অন্তর্ভুক্ত করার কথা এই সংশোধনীতে আনা হয়েছে।
অর্থাৎ এক্ষেত্রে আমরা এই যে পরিবর্তনটি দেখতে পাই যে একটি মামলা যখন কেউ দায়ের করে থাকে তখন সেই বাদী তার পুরো ইনফরমেশনটি এই আর্জির তার ঠিকানা সহ তার ইমেল অ্যাড্রেস, মোবাইল নাম্বার এবং এনআইডি নাম্বারকে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সাথে যে বিবাদীর বিরুদ্ধে আমরা মামলাটি করব সেই বিবাদীরও তার নাম, পিতার নাম, তার সর্বশেষ ঠিকানা, তার মোবাইল, যদি ফোন নাম্বার থাকে সেই ফোন নাম্বার, এনআইডি নাম্বার এবং ইমেল নাম্বার থাকলে সেটিও অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে। পরবর্তীতে আমরা আরেকটি সংশোধনী দেখতে পাই যে এখানে সাক্ষীর ক্ষেত্রে একটি পরিবর্তন আনা হয়েছে। আমরা যে কোনো সিভিল বা দেওয়ানি মামলার ক্ষেত্রে আমরা যে এক্সামিনেশন ইন চিফ বলা হয়, অর্থাৎ আমরা আদালতে সাক্ষী উপস্থিত থেকে সাক্ষী প্রদানের বিধান ছিল। এটি বর্তমানে এই সংশোধনীতে একটি পরিবর্তন আনা হয়েছে, সেটা হচ্ছে যে কোনো সাক্ষী, আমরা যে সাক্ষীকে এই মামলায় সাক্ষী দিতে চাইব সেই সাক্ষীর বক্তব্য আগেই আমাদের লিখিতভাবে বক্তব্য রেডি করে সেই বক্তব্যটিকে হলফ বা এফিডেভিট করতে হবে এবং এই এফিডেভিট করার পর বিবাদীকে এই সাক্ষীর এই কাগজটি বিবাদীকে প্রদান করতে হবে, তারপরে এটি আদালতে দাখিল করতে হবে। অর্থাৎ সাক্ষীর ক্ষেত্রে আগে যে আদালতে উপস্থিত থেকে সাক্ষী দেওয়ার বিধানটি ছিল সেই বক্তব্যটি আগে লিখিত আকারে এনে এবং এটি এফিডেভিট করার পর আদালতে এটি দাখিল করতে হবে। এক্ষেত্রে খুব একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি এবং এখানে যখন ক্রস এক্সিবিশন বা জেরা থাকবে সেক্ষেত্রে অবশ্যই সাক্ষীকে আদালতে উপস্থিত হতে হবে এবং সাক্ষীকে আদালতে উপস্থিত হওয়ার পর সে সাক্ষীর চরিত্র বা তার সত্যতার ক্ষেত্রে আদালত নিজেই এটি প্রণয়ন করে থাকবে এবং নিজেই আদালত এটি দেখবে। অর্থাৎ আমরা এই পরিবর্তনের মাধ্যমে দেখেছি যে সাক্ষীর ক্ষেত্রে যে জটিলতাগুলো থেকে থাকে দেওয়ানি বা সিভিল মামলার ক্ষেত্রে, সেক্ষেত্রেও এই বিচার প্রক্রিয়াকে ত্বরান্বিত করা এবং আধুনিকায়ন করার জন্য এই ব্যবস্থাকে এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং এর পরবর্তীতে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ সংশোধনী এই অধ্যাদেশের মাধ্যমে আমরা দেখতে পাই, সেটি হচ্ছে ডিজিটাল সমন পদ্ধতি। এই ডিজিটাল সমন পদ্ধতিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে voice call, instant message service, short message service এবং এই যে সমন পদ্ধতিতে দেখা যায় যে একটি সমন সঠিকভাবে জারি না হওয়ার কারণে আদালতে বছর পর বছর মামলা পেন্ডিং বা ঝুলে থাকে। এই দূরত্ব কমানোর জন্য, এই মামলাগুলোকে দ্রুত নিষ্পত্তি করার জন্য আমরা দেখেছি যে ডিজিটাল পদ্ধতিতে অন্তর্ভুক্ত করা হয়েছে ফোন নাম্বার, অন্তর্ভুক্ত করা হয়েছে মেসেজের মাধ্যমে সমন জারি এবং যে কেউ এটা WhatsApp মেসেজ এবং ফোনের মাধ্যমে সমন জারি করতে পারবে। ভয়েস কলের মাধ্যমেও সে সমন জারির বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হয়েছে এবং এখানে voice call, instant message service, এই শব্দগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে। দর্শক, আমরা দেখি যে এই এটি একটি খুব গুরুত্বপূর্ণ সংশোধনী এবং এই বর্তমান মামলার যে আধুনিকায়ন বলেন বা দ্রুত ত্বরান্বিত করার ক্ষেত্রে, কারণ দেওয়ানি বা সিভিল মামলার ক্ষেত্রে দেখেছি যে একটা মামলা দায়ের করার পর এই বিভিন্ন পদ্ধতিগত কারণে এই মামলাটি বছরের পর বছর ঝুলে থাকে। অনেক সময় দেখা যায় যে একজন ব্যক্তি মামলা করার পর তিনি এই মামলার রায় দেখে যেতে পারেন না। আদৌ তিনি এই জমি সংক্রান্ত যে বিষয় নিয়ে মামলা করেছেন তার সঠিক কি ফয়সলা হলো, কি আদেশ হলো, কি জাজমেন্ট হলো, এবং তার মৃত্যুর পর তার ছেলে মেয়েরা দেখা দেখা যায় যে সাবস্টিটিউট অ্যাপ্লিকেশনের মাধ্যমে অন্তর্ভুক্ত হয়ে তারা এই মামলাটি পরিচালনা করছেন। এবং এক্ষেত্রে আমরা এটাও দেখতে পাই যে এই যে তার সন্তান বা ছেলে মেয়েরা এসে যে মামলাটি পরিচালনা করছেন, তারাও অনেক সময় দেখা যায় যে তার মধ্যে অনেকে মৃত্যুবরণ করে এবং তার পরবর্তী প্রজন্ম এসেও এই মামলাটি পরিচালনা করে থাকে। এখানে আমরা আরেকটি সংশোধনী দেখতে পাই যে অনেক সময় দেখা যায় যে একতরফা একটা রায়ের ক্ষেত্রে একাধিকবার আবেদন করা হয়, সেক্ষেত্রে এখানে বাদী বা বিবাদী একবার আবেদনের বিধান এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সেখানেও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন। আপিলের ক্ষেত্রেও আমরা দেখেছি যে এখানে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। সেখানে order forty one rule twenty ওয়ানে পরিবর্তন আনা হয়েছে। টোয়েন্টি ফোরের ক্ষেত্রে যে বিষয়গুলো ছিল ঐচ্ছিক সেগুলোকেও ম্যান্ডেটরি করা হয়েছে। আমরা আরেকটি পরিবর্তন এখানে দেখেছি যে এই অধ্যাদেশের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে, সেটি হচ্ছে যে একটি মামলা মুলতবির ক্ষেত্রে আগে ছয়বার এটিকে মঞ্জুর করা হতো কেউ অ্যাডজর্নমেন্ট চাইলে, সেক্ষেত্রে এই অধ্যাদেশে এটি আনা হয়েছে যে একজন চারবারের বেশি তিনি অ্যাডজর্নমেন্ট বা মুলতবি চাইতে পারবেন না। দর্শক, আমরা দেখেছি যে দেওয়ানি কার্যবিধি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশের মাধ্যমে দ্রুত মামলা নিষ্পত্তি করার জন্য বিভিন্ন বিষয়গুলোকে সংশোধন করা হয়েছে এবং অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং আমরা আশা রাখি যে এই সংশোধনীর মাধ্যমে সিভিল মামলার ক্ষেত্রে বা দেওয়ানি মামলা সংক্রান্ত মামলার ক্ষেত্রে যে মামলার জট অথবা মামলার পদ্ধতিগত কারণে যে বছরের পর বছর মামলা চলে থাকে সেটি দ্রুত নিষ্পত্তি হবে। আজ এই পর্যন্ত। আগামী পর্বে আইনের যে কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।